সম্পর্ক হয়।
আচ্ছা, কি হয়েছে ঘটনা কোন তো?
মানে 1 কিলোমিটার দূরে। ঘটনাটা বলতে কি, তা হের মাও গেছে রেশন শপে, হের বাবা গেছে বাজারে, অন বাড়ি কেউ আসলো না। তাই এমন একটা পর্যায়ে গেছে, মানে পরিষ্কারভাবে কিছু কইতে পারে না। কইছে অতটুকু, আমার আগুন আমি দিয়ে লেছি কেরোসিন দিয়ে।
নিজে লাগাইছে?
হ্যাঁ, নিজে নিজে।
কি নাম?
কোহলি পাটারি।
বয়স কত?
বয়স ওই তো 11-এ পড়ে।
না, বাবার নাম কি?
বাবার নাম হইল শম্ভু পাটারি।
বাড়ি?
বাড়ি নলুয়া।
থানা?
থানা বিলোনিয়া।
কবে লাগাইছে আগুন?
ও তো পরশু দিন।
মারা গেছে কবে?
এই তো কালকে রাত্রে।
কি কারণে, মানে জানতে পারছি না, কোনো বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল?
না, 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 কোনো কিচ্ছু নাই।
কারোর সাথে কথাবার্তা কইতো?
না, এরকম কোনো পোল আমরা পাইছি না। বহুত আমি এখানে হসপিটালে জিজ্ঞাসি, বহুত কথা জিজ্ঞাসি।
বাবা কি করে?
বাবা তো তাইনে ইয়া, বর্তমান প্রধান।
অভি? হ্যাঁ, দাঁড়াও, গাড়ি তো ভিতরে।